কতটা গান এটা তো নির্ধারিতভাবে বলা যাবে না, তবে অডিও ক্যাসেট আছে প্রায় তিরিশটার উপরে, আর সিডি আছে। আমি বাইরে ছিলাম সৌদি আরবে, ওখান থেকে দুইটা অ্যালবাম করেছিলাম সিডি। এরপরে এই যে ইউটিউব চ্যানেলে কিছু আমার আর রূপার গান আছে, এতটুকু। আর গান আসলে আমি পেশা হিসাবে নিই নাই, এটা আমি শখের রাস্তায় রেখেছি। এটা নিয়ে আমি আনন্দ করি। মানুষকে, মানুষ আনন্দ পায় কিনা আসলে আমি জানি না, আমি আনন্দ নিই আসলে।
ধন্যবাদ শিল্পী শাহীন, আপনি আমাদের আরো সুন্দর সুন্দর গান শোনাবেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, আমাদের আজকের এই অনুষ্ঠানে শিল্পীদের যারা তবলায় সহযোগিতা করছেন, মোহাম্মদ রফিক যিনি তবলাতে আছেন, খুব ভালো তবলা বাজাচ্ছেন। কিবোর্ডে আছেন নুরুল আফসার ভাই, তিনিও খুব চমৎকার কিবোর্ড বাজাচ্ছেন, এবং মন্দিরাতে টিটু শীল। শিল্পী, আমরা আপনার পরবর্তী গানে যেতে চাই, আপনি দর্শকদের আরেকটি গান শোনাবেন।
এই গানটি আমারই লেখা, আশা করি সবার ভালো লাগবে। বালি দিদি জাগা লইলা বুকুর ভিতরে, আরো আর বুকান বাঙে খান খান গইছে হাই দেখাইও হারে। ওরে কি দুশ্মনী আসিল তো তো ভাঙি ন হইলা রে, ন হইলা আরে। বালি দিদি জাগা লইলা বুকুর ভিতরে, বুকান ভাঙে খান খান গইছে দেখাইও হারে। বালি দিদি জাগা লইলা বুকুর ভিতরে, বুকান ভাঙে খান খান গইছে দেখাইও হারে। কি দুশ্মনী আসিল তো কি দুশ্মনী আসিল তো ভাঙি ন হইলা রে, ন হইলা রে। বাইরে দিদি জাগা লইলা বুকুর ভিতরে, বুকান ভাঙে খান খান গইছ দেখাইও হারে।
ও মন বাঙনর বেতাই তুই যদি বুঝিতা, এত সহজে মনান ভাঙি নদীতা, আর ভাঙি নদীতা। মন বাঙনর বেতাই তুই যদি বুঝিতা, এত সহজে মনান ভাঙি নদীতা, আর ভাঙি নদীতা। আদর মায়া নাই রে তোমার, আদর মায়া নাই রে তোমার ভাষা অন্তরে, ভাষা অন্তরে। বাই দিদি জাগা লইলা বুকর ভিতরে, বুকান ভাঙে খান খান গুজ দেখাইও হারে। ও এতদিন পর বুঝিতে পাইলাম তোমার নারীর মন, বাই দিদি বারাত জানো বুকর জ্বালাতন, তোমারা বুকর জ্বালাতন। এতদিন পর বুঝিতে পাইলাম তোমার নারীর মন, বাই দিদি ভাড়াইতে জানো বুকর জ্বালাতন, ও বোন বুকর জ্বালাতন। আশা দিদি বাসাই দিলা, আশা দিদি বাসাই দিলা।
ও আয়শাহীনর ভালোবাসা নদিলা তুই দান, ভালোবাসার বিনিময়ে দিও অপমান, আরে দিও অপমান। আয়শাহীনর ভালোবাসার নদিলা তুই দান, ভালোবাসার বিনিময়ে দিও অপমান, আরে দিও অপমান। তবু তুই সুখে থাকো, তবু তুই সুখে থাকো পরর সংসারে, পরর সংসারে। বাগি দিবি জাগা লইলা বুকর ভিতরে, বুকান বাগে খানা খান গুইজ দেখাইও হারে। কি দুশ্মনী আছিল তো।
শোনালেন শিল্পী মোহাম্মদ আলম শাহীন। আমরা শোনালেন শিল্পী মোহাম্মদ আলম শাহীন। আমরা আবারও আপনার কাছে আসবো। দর্শক, আমরা অনুষ্ঠানের মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমরা শিল্পীদের কণ্ঠে একক গান শুনলাম, আমরা এবার দ্বৈত কণ্ঠে গান শুনতে চাই শিল্পীদের।